সবাইকে স্বাগতম, আমি ডক্টর অভিদীপ নাথ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Trismus বা lockjaw নিয়ে। মানে হচ্ছে মুখ পুরোপুরি না খোলা বা খুলতে সমস্যা হওয়া। এটা শুধু দাঁতের সমস্যা না, অনেক সময় ভয়ঙ্কর রোগের লক্ষণও হতে পারে। তাহলে চলুন বিস্তারিত জানি। তাহলে Trismus কি? Trismus হচ্ছে এমন একটা অবস্থা যেখানে একজন মানুষ মুখ 3-4 সেন্টিমিটারের বেশি খুলতে পারে না। ফলে খাওয়া, কথা বলা, এমনকি ব্রাশ করতেও কষ্ট হয়। বাংলায় একে অনেকে মুখ আটকে যাওয়া বা lockjaw বলে থাকে। মুখ খোলা না হওয়ার প্রধান কারণ কি তাহলে? 1 নম্বর, দাঁত বা মাড়ির সংক্রমণ। উইজডম টুথ, বুদ্ধির দাঁতের সংক্রমণ হলে অনেক সময় মুখ খোলা যায় না। মাড়ির ফুলা বা dental অ্যাবসেস থাকলেও একই সমস্যা হয়। 2 নম্বর, পেশির সমস্যা। মুখ খোলার জন্য জ মাসল কাজ করে। যদি মাসেলে ইনজুরি, ইনফেকশন বা প্রদাহ হয় তাহলেও মুখ আটকে যায়। 3 নম্বর, জয়েন্ট বা টিএমজে সমস্যা। আমাদের মুখ খোলার জোড়াকে বলে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট। টিএমজেতে আর্থ্রাইটিস, ইনজুরি বা অ্যানকাইলোসিস হলে মাউথ ওপেনিং কমে যায়। 4 নম্বর, ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস। এটি একটি দীর্ঘমেয়াদী রোগ যেখানে মুখের ভেতরে টিস্যু শক্ত হয়ে যায়। প্রধান কারণগুলি হলো গুটকা, পানের সুপারি, জর্দা জাতীয় জিনিস খাওয়া। ধীরে ধীরে মুখ এতটাই আটকে যায় যে খাওয়াই কষ্টকর হয়ে পড়ে। 5 নম্বর, ওরাল ক্যান্সার। মুখের ভেতরে টিউমার হলে মাউথ ওপেনিং ধীরে ধীরে কমে যায়। এটা একটা খুব সিরিয়াস এবং আর্লি সাইন হিসাবে ধরতে হবে। 6 নম্বর, টেটানাস। অনেক সময় lockjaw শব্দটা টেটানাসের জন্যই বেশি ব্যবহার হয়। টেটানাস ইনফেকশন হলে জ মাসেল শক্ত হয়ে যায়, মুখ খোলা যায় না। এটা ইমার্জেন্সি এবং লাইফ থ্রেটেনিং অবস্থা। তাহলে লক্ষণ কি? মুখ পুরোপুরি না খোলা, খাওয়ার সময় ব্যথা বা অস্বস্তি, মুখের ভেতরে জ্বালা, ফুলা বা লাল ভাব, কিছু ক্ষেত্রে কান, মাথা, গলায় ব্যথা। চিকিৎসা সম্পূর্ণ নির্ভর করে কারণের উপর। দাঁতের সংক্রমণ হলে দাঁতের ডাক্তার দিয়ে চিকিৎসা বা এক্সট্রাকশন করতে হয়। টিএমজে প্রবলেম হলে ফিজিওথেরাপি, পেইন কিলার বা সার্জারি লাগতে পারে। ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস হলে অভ্যাসটা ছাড়তে হবে এবং মেডিসিন ও এক্সারসাইজও লাগে। ওরাল ক্যান্সার হলে বায়োপসি করে চিকিৎসা শুরু করতে হয়। টেটানাস হলে সাথে সাথে হসপিটালে ভর্তি হয়ে প্রপার ট্রিটমেন্ট নিতে হয়। তাহলে প্রতিরোধ কিভাবে? পান, সুপারি, গুটকা, জর্দা, তামাক খাওয়া বন্ধ করুন। দাঁতের যে কোনো সমস্যা অবহেলা করবেন না। মুখে কোনো অস্বাভাবিক ফুলা বা মাউথ ওপেনিং কমে গেলে দেরি না করে ডেন্টিস্টের কাছে যান। আজকের ভিডিওতে আমরা জানলাম Trismus বা lockjaw কারণ, লক্ষণ ও সমাধান। আপনার যদি মুখ পুরোপুরি না খোলার সমস্যা থাকে তাহলে অবহেলা না করে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।